যখন কোন আলেম তার আলম অনুযায়ী আমল করে না, তখন ওই আলেমকে আলেম বলা হয় না, তখন বলা হয় জালেম। দেখো জালেম আসছে, কত বড় জালেম দেখো, দাড়ি টুপি নিয়া জুব্বা পরিধান করে সে সুদ খাইতেছে, সে ঘুষ খাইতেছে, সে মুনাফিকি করতেছে। মানুষের কাছে যেরকম গ্রহণযোগ্যতা নেই, মহান রব্বুল আলামিনের কাছে তার কোনো কোনো গ্রহণযোগ্যতা নেই। মূলত যখন কোন আলেম তার আলম অনুযায়ী আমল করে না, তখন ওই আলেমকে আলেম বলা হয় না, তখন বলা হয় জালেম। দেখো জালেম আসছে, কত বড় জালেম দেখো, দাড়ি টুপি নিয়া জুব্বা পরিধান করে সে সুদ খাইতেছে, সে ঘুষ খাইতেছে, সে মুনাফিকি করতেছে। মানুষের কাছে যেরকম গ্রহণযোগ্যতা নেই, মহান রব্বুল আলামিনের কাছে তার কোনো কোনো গ্রহণযোগ্যতা নেই। মূলত জেনারেল শিক্ষিত কোন মানুষ, সে যখন জেনারেল শিক্ষা অর্জন করার পর তার কর্ম পরিচালনা না করে, সে এলএলবি পাস করছে, ইঞ্জিনিয়ারিং পাস করছে, ঘটনাক্রমে সে সরকারি কোনো চাকরি পায় নাই, সে এখন রিক্সা চালায়, তখন তাকে বলা হয় রিক্সা চালক আছে, রিক্সা চালক, কিন্তু সে ইঞ্জিনিয়ার সেটাও বলে, দেখো ওই ব্যক্তি রিক্সা চালাইতেছে কিন্তু সে ইঞ্জিনিয়ার। যখন কোন ইঞ্জিনিয়ার ব্যবসা বাণিজ্য করে, তখন সবাই বলে যেই দোকানদার রয়েছে ওই দোকানদার দোকান করলেও সে একটা বড় ইঞ্জিনিয়ার। যখন কোন ইঞ্জিনিয়ার অন্যান্য কাজকর্ম করে, সে যখন ওই কাজটা করে তখন তাকে বলা হয় এই ব্যক্তি এই কাজ করলেও মূলত সে ইঞ্জিনিয়ার। কিন্তু যখন কোন আলেম দ্বীনে আলম অর্জন করার পর তার আমলের মধ্যে ত্রুটি রয়েছে, সে আলম সে আলম অনুযায়ী আমল করে না, তখন সবাই তাকে বলে, সাধারণ জনগণ সহ সমস্ত মানুষ এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছেও সে আর আলেম থাকে না। যখন কোন আলেম তার আলম অনুযায়ী আমল করে না, তখন ওই আলেমকে আলেম বলা হয় না, তখন বলা হয় জালেম। দেখো জালেম আসছে, কত বড় জালেম দেখো, দাড়ি টুপি নিয়া জুব্বা পরিধান করে সে সুদ খাইতেছে, সে ঘুষ খাইতেছে, সে মুনাফিকি করতেছে। মানুষের কাছে যেরকম গ্রহণযোগ্যতা নেই, মহান রব্বুল আলামিনের কাছে তার কোনো কোনো গ্রহণযোগ্যতা নেই। মূলত।